দেখার।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন শুভেন্দু অধিকারীর গাড়ি বহরে ভয়ঙ্কর হামলা হয়েছে, এমনকি তাকে মেরে ফেলার জন্য কিন্তু হামলা হয়েছিল। দর্শক, একের পর এক bangladesh নিয়ে বাজে মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। তাকে রীতিমতো ভারতের জনগণ দেখতেই পারে না। তিনি হিন্দু মুসলিম দ্বন্দ্ব লাগানোর জন্য এক নম্বর ব্যক্তি। তিনি বারবার হিন্দু মুসলিমদের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দেয়। অবশেষে তাকে চরম ধোলাই দিয়েছে সেখানকার জনগণ। দর্শক, অন্যদিকে আপনারা দেখাচ্ছেন শেখ হাসিনা ভারতে থাকলেও কিন্তু কোথায় আছে ভারতে তা কিন্তু কেউ জানে না। দর্শক, শেখ হাসিনাকে bangladesh এ অতি শীঘ্রই ফেরত দিতে হবে, এরকমও কিন্তু বার্তা আসছে ভারত থেকে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এ সকল তথ্য নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। দর্শক, শুভেন্দু অধিকারীকে কোনো দোলাই দেওয়া কি ঠিক হয়েছে কিনা এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, bangladesh এর বর্তমান রাজনৈতিক একটি উত্তেজনা তৈরি হয়েছে, তেমনিভাবে ভারতে কিন্তু একটি উত্তেজনা তৈরি হয়েছে। কেননা bangladesh থেকে হাজার হাজার লোকজন ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, সেই জন্য তারাও কিন্তু উদ্বিগ্ন। তারা বলছে শেখ হাসিনা সহ ভারতে যারা আওয়ামিলিগ নেতাকর্মীরা আশ্রয় নিয়েছে তাদেরকে যেন অতি শীঘ্রই bangladesh এ পাঠিয়ে দেওয়া হয়। এর আগে একটি প্রতিবেদন তৈরি করেছে, এই চ্যানেলে দেখতে পারবেন সেই প্রতিবেদনে কি বলছে সাধারণ জনগণ। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।